গভীর আমার মনি বাবা ও মোগরার বাবা নীলাকাদের বাবা দিনের বেলায় হাজার হাজার মানুষ কন শীতের মাঝে গামসা আর কয়লা চাদরে বিছিয়ে বসে পড়েছেন বন্দরে রে একটা বার আসমানের দিকে তাকায়া দেখেন এই আসমানটার ভিতরে আমার আল্লাহ একটা খুঁটির ব্যবস্থা করে নাই আল্লাবা ক গোটা আসমানটাকে সাতটা স্ত্রী বানাইছে একটা আসমান থেকে আরেকটা আসমানে যাইতে পাঁচশত বছরের আস্তা জমিনটারে আমার আল্লাহ ষাটটা স্তরে বানাইছে আল্লাহ বলে আসমানটাতে আমি আল্লাহ যত নিয়ামত রেখেছি এর চাইতে কোটি গুণ বেশি আমি আল্লাহ মাটির নিচে নিয়ামত লুকাইয়া রাখছি এই জন্য মাঝে মাঝে গ্যাসের খনি পাওয়া যায় কি যায় না গত কয়েকদিন আগে ও তেলের খনি পাইছে সিলেট আবার এই মাটির নিচে কয়লার খনি আছে না নাই দেখবেন মাটির নিচে খনিজ পদার্থের কোনো অভাব নাই কারণ আমার আল্লাহ বলে বান্দারি জমিন থেকে আসমানের দূরত্ব অনেক নাই এই জমিটাতে আমার বান্দারা বসবাস করবে আমার নবী বলে আল্লাহর আল্লাহ আমাকে ছয়টা আমার দান করছে এই ছয়টা মর্যাদা পৃথিবীর কোনো নবীকে দান করে নাই এই ছয়টা মর্যাদা আমার আল্লাহ কোন দান করে নাই পৃথিবীর কোনো মানুষ এই মর্যাদা পায় নাই কিন্তু আমার আল্লাহ আমাকে ছয়টা মর্যাদা দান করেছেন এর মধ্যে এক নম্বর মর্যাদা হলো আমার আল্লাহ আমাকে শেষ নবী বানাইয়া দুনিয়াতে পাঠাইছে আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি আমি নবী হলাম শেষ নবী আমার পরে আর কোন নবী আসবে না আদম নবী বলতে পারবে না আমি শেষ নবী জাকারিয়া পয়গম্বর বলতে পারবে না আমি শেষ নবী ইব্রাহিম নবী বলতে পারবে না আমি শেষ নবী দাউদ খলিফাতুল্লাহ বলতে পারবে না আমি শেষ নবী নূহ নাজিউল্লাহ বলতে পারবে না আমি শেষ নবী ইব্রাহিম ও খলিলুল্লাহ বলতে পারবে না আমি শেষ নবী কিন্তু আমরা গর্ব করে বলতে পারি আমার নবী হলো শেষ নবী ইসকা কুই সাদিনি ও নবী আমার নবী এমন নবী যার দ্বিতীয় পৃথিবীর মধ্যে কোনো নবীও নাই কথা বলেন ঠিক না আল্লাহর হাবিব বলেন আমাকে আল্লাহ মর্যাদাটা দিয়েছেন

ঠিক না এ মনো কি কিনা আমি জানিও না আল্লাহর হাবিব বলেন আমি নবী আমার নবী দুই নম্বর মর্যাদা আমার আল্লাহ আমার দিয়েছে জান্নাতের দরজাটা যখন প্রথম খোলা হবে এই দরজা দিয়া কোনো নবী প্রথম ঢুকতে পারবে না ওই দরজা দিয়া সর্বপ্রথম আমি নবী ঢুকব এই উম্মাহাতিলা কল্লা হোক একবার করে কেলেগা আমরা সেই নবীর উম্মত না তাহলে আমরা একটা ভাব হই তালাদা কথা কোন ঠিক না बैठे আমরা ভাবটা তো হাসরের মাঠে আলাদা থাকব নবী বলে আমি তো ঢুকবো আমার পিছনে অন্য নবীরা ঢুকবে না আমার পিছনে আমার উম্মত ঢুকবে ঠিক

আল্লাহ যেন আমার মামুনারে ন্যাক হায়াত দান করে আমিন কর নাকি লেগে আরে আমিন কর বাবা ফুদিয়া দেন আমরা বড় আপা বাহ গো কইও ভালোবাসা হলো আরেক জিনিস কথা কোন ঠিক না বেটি অন তিন নম্বরটা কইতাম নি রে বাবা তিন নম্বরটা কইতাম নি আমার নবী বলে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের মধ্যে আমার সবার পরে পাঠাইছে কিন্তু আমি নবী জমিনে নামার আগে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর জমিনে নামছে নাম চিনিও আদম নবীর উম্মত ছিল নি আদম নবীর উম্মত ছিল নি নুহ নবীর উম্মত ছিল নি সব নবীর উম্মত ছিল কিন্তু আমার নবী আপনার নবী বলেন সব নবীরা আসার পরে আমার আল্লাহ সীমানা গাইডা দিছে এটার ভিতরে আবাদত করবা এটার ভিতরে আবাদত করবা নহু নবীর এরিয়া জাকারিয়া নবীর এরিয়া আমার নবী বলে আমি যখন দুনিয়ার মধ্যে নামছি আমার উম্মতের জন্য আর কোনো এরিয়া নাই আমার আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর জমিনটারে ইবাদতের জন্য আমার আল্লাহ মসজিদ বানায়া দিয়েছে আল্লাহু আকবার

আমার নবীর কারণে আমরা পাইছি যে যে কোনো জায়গাতে আমরা নামাজ পড়লে নামাজটা ওইয়া জায়গা একমাত্র আমার নবীর উসিলাই জোরে কন্যা সুবহান এরপর সাইন নম্বর কয় নম্বর গেছে সাইন নম্বর হল আমার নবী আপনার নবী বলেন ওয়ান উসিল তো আল্লাহ রাব্বুল আলামিন আমার মাঝে এমন একটা ভয় দিয়েছেন

ছোট বাচ্চারা নবীর কাছে পাঠাইছে বাচ্চা যায় নবী গো আমার বাবা রেখে যাওয়া সম্পদ আবু জাহিল্লা আত্মসাত করে কাইতেছে আবু জাহিল্লা উদ্বাসাইবারা আত্মসাত করে কাইতেছে আমার দেয় না বরং উল্টা আপনার সঙ্গে বিরোধিতা করে আপনার প্রতি ঘৃণা ছেড়ে তারা আমাকে আপনার কাছে পাঠাইছে আমার বাবার সম্পদ তার কাছে আছে অন্যায় ভাবে বুক করে দখল করতেছে আমার সমাজের ভিতরে হক মারেন না মানুষ আছে না না হক মারে বাতিজার হক মারে বাপ মরে গেলে বাতিজার হক মারে

পিছে পিছে সমন পিছে পিছে চে সমন কোন দিন জানি তোর হবে সমন জারি দেখ ঝাঁকমারিয়ে দুদারি কি তা করবার একবার খেত মাইয়া পিতা কর্তার বেড়া তুমি খেত তুমি দান বিষয় বলে গাড়ি বেড়া খেতের মানি কাটতে নিয়েছো গা নিজের সাবি তো তোমার কাছে না আরে তুমি হাজার দিতে পারো আল্লাহর আসমান থেকে এমন গজব দিব দান ওই তোমার এটা তিন মন পানি চুরি করে নেওয়ার কারণ ওই বয় এক মন ভাই বন্ধু আর আপন জনা সঙ্গে তোমা। কেউ যাবে না ঠিক না ভাই বন্ধু আর আপন জনা সঙ্গে তোমার কেউ যাবে না ও তুমি যাই যাইবা কান সঙ্গে তোমার কেউ যাবে না দেখনা না মোহন ঝাঁক মারিয়ে দুনিয়া দারি ও তোর পিছে পিছে ঘুরছে সমন পিছে পিছে কোন দিন জানি মন দেখলাম মারি দুনিয়া দারি জোরে জোরে কি আল্লাহ আকবার বলা যাবে না The

টাকা দিয়ে বের করে দিও না এতিমের সঙ্গে তোমরা খারাপ ব্যবহার করো একটা কথা মনে রাখবা এই দুনিয়ার মিসকিন যারা হবে তারা কিন্তু সব আর আগে জান্নাতে যাবে কথা বলেন ঠিক না এই জন্য দুনিয়ার জমিনে যারা যত বেশি গরিব দুনিয়ার জমিনে যারা যত বেশি সহজ সরল হাসরে ময়দানে তার হিসাবটা হবে তত সহজ সরল সরে কন্যা ঠিক না রে तू আমার যুবক বায়রা আল্লাহর হাবিব मेरे कजे अल्लाह के हबीब के कजे ओई चलेता जाया बोले या আমার আব্বা নাই আমার আম্মা নাই আমার ওনে সম্পদ ভোগ কইরা আবু জাহেল নেতৃত্ব দিতেছে আমারে ইদরে কাপড় কিনা দেই না আমারে খাবারের টাকা দেই না আল্লাহর হাবিব sallallahu alaihi wasallam বলেন আল্লাহ রাব্বুল আলামিন তিন প্রকারের মানুষের গুনাহ কখনো ক্ষমা করবে না এক নাম্বার যারা আল্লাহর সঙ্গে শিরিক করে দুই নাম্বার যারা মা বাবা মনে কষ্ট দেয় তিন নাম্বার যারা বান্দার হক মাইরা খায় আমরা সমাজের ভিতরে বিচার নাই বিচার নাই অন্যায় ভাবে জবরদখল করে খাইতেছে সমাজের মানুষ বিচার করতে যায় না অথচ আমার নবী শুধু একজন পয়গম্বর ছিলেন না তিনি এক দিক দা ছিলেন রহমাতুল লিল আলামিন আর এক দিক দা ছিলেন রাষ্ট্রনায়ক আর এক দিক দা সমাজ সংস্কারক কথা বলেন ঠিক না আমার নবী এই কথা শুই না ঘরের মধ্যে বসে থাকে নাই সুজা আবু জাহিল্লার বাড়িতে রওনা দিছে আর আবু জাহিল্লা উদ্বা সাহেবের পরামর্শ করেছে নবী যদি এতিমের পক্ষে মাল নিতে আসে আপনি শুধুমাত্র অর্ডার দিবেন আমরা নবীর দুই রা ফালামু জোরে জোরে কি নাউজুবিল্লাহ বলা যাবে না কাফেররা গোপনে একটা পরামর্শ করছে আবু জা ওই বাচ্চাটার সম্পদ যদি আবু জাহিল্লা চায় আমার নবী যদি চাইতে আসে আবু জাহিল্লার বাড়িতে তাইলে আবু জাহিলরা অর্ডার দিলে নবীরে দইরা ফলাইব মাইরা ফলাইব নাউযু বিলনা জরে কন্যারে বাবা আমার নবী এইডা চিন্তা না কইরা সুজা আবু জাহিল বাড়িতে গেলেন যাইয়া বলতেছেন আবু জাহেল তোমার বাড়িতে এই বাচ্চার সম্পদ আছে কয় হ আছে এটার বাবার সম্পদ আছে কয় হ আছে ওই সম্পদে তোমার হক নাই কয় না হক নাই আর উদ্ভাসাইবরা তাকায় রইছে আবু জাহিলরা অর্ডার দিলে দইরা ফলাইব কিন্তু আবু জাহিলরা আমার নবী जया ডাক দিয়া কয় আবু জাহাল তোর কাছে এই ইতিম বাচ্চার হক আছে এই টাকা গুলো এ সম্বদ্দল তারে ফিরাইয়া দে তার টাকা গুলো তারে ফিরাইয়া দে তাকে বসবাসের অধিকার দে আবু জাহিললা কয় দিতাছি আবু জাহেল কি কয় দিতাছি দিতাছি এখন উৎসভাই বড় কি রে ঘুরে গেছে গাদি ঘুরে গেছে গাদি কিতা রে বুঝলাম না হ্যাঁ অধবা সাহেবারা কয় কি ব্যাপার নবী আসা বলতে দিরি আবু জাহিল্লার মাথা নুইতে দিরি বলে না আই দিয়া দিল কারণটা কি বুঝতে হবে এবার আমার নবী আপনার নবীর তার অধিকার নিশ্চিত করে চলে গেছে অধবা সাহেবারা আবুজাহিলার ডাক ডাক কিতালি ডার আপনি কি নবীর কাছে কি মাথা নোয়াই আপনি কি নবীর প্রতি দুর্বল হইয়া গেছেননি আবু জাহিল্লা কয়ে কি কষ্টরা ভাই আমরা তো মনে করছি নবীর সম্পদ চাইলে আপনি অর্ডার দিলে আমরা দইরা ফালামো কিন্তু আপনি অর্ডার না দিয়া নবী যেমনে জেমনে কথা কইছে আপনি হ হ করছেন এটার নাম হলো ওয়ানুসরিত এটার নাম ওয়ানুসরিত বিল রুবে কারণ নবী আসবার আগে তার অন্তরে ভয় তৈয়ার হইয়া গেছে এটা সবার অন্তরে আমার আল্লাহ ভয় দিয়া দিয়েছেন কথা কোন ঠিকই না এই জন্য নবীরে গাছ পড়ে একলা পাইও মারতে পারে না আমার নবীর জিহাদের ময়দানে সাতাইশ বার কয়বার সাতাইশ বার আমার নবী তলুয়ার নিয়ে যুদ্ধের মাঠে নামছে সাতাইশ বার আমার নবীর সঙ্গে অনেক সাহাবিরা শহীদ হইছে কিন্তু আমার নবীরে তারা মারতে পারে নাই তাদের অন্তরের ভিতরে ড বয় ঢুকে যাইত নবীর বরাবরে তীর মারলে আমরার অবস্থা ভয়াবহ হয়ে যাবে নবীরে কোনোদিন আমরা সম্মুখ যুদ্ধ দিয়ে মারতে পারবো না এরপরে আবু জাহিলার ডাক দেওয়া কিতানি দেওয়ার আপনি যে দিছেন ভাই আমি কৃষি সম্পদ জানোস নি তোরা তো জানোস না যদি জানতে চাস আমার চোখটা নিয়ে এতদিন চোখের গোড়ার মধ্যে লাগা যে একটা খেলা আমি দেখছি কি খেলা দেখছেন কই নবী যখন হেশা কইছে এতিমের পান্তা ফিরাইয়া দেওয়ার জন্য আমি নবীর দিকে তাকায়া পিছন দিকটা দেখতেছি কিভাবে এইভাবে এইভাবে দুইটা সাফের মতন দাঁড়ায় গেছে এইভাবে সুয়াল হইয়া দাঁড়ায় গেছে আমি যদি না করতাম আমার মাইরা ভালাইতো জালা জরাহে না জালা জরাহে না রে জালা ज़ोराइ न ওগো গো যার জ্বালা একে সে জানে মনের জ্বালা বুঝবে কে মর শিদিনে কথা ঘন ঠিক না কয়তাম যদি মনের কথা খুইলা কইতাম নির মনের জ্বালা বুঝবে কে মর শিদবিনে ঠিক না বাজা ওরে ও নিবে না রে

আমার আল্লাহ আমাকে সাইন নম্বর দিয়ে মর্যাদা দিয়েছে ওয়ান ওসিল তু রোমে তাদের অন্তরের ভিতরে আমার আল্লাহ মারতে আসলে এক মাসের রাস্তা দূরে থাকতেই এদের ভিতরে ডর যাইত যেত হ্যাঁ ভয় ঢুকে যেত ভয় এই ভয় ঢুকার কারণে আমার নবীকে তারা মারতে পারতো না এই নবীজিকে এই ক্ষমতা দিয়েছে কে ওই যে আমার নবী একদিন এমনি ঘুমাইছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমি আপনি ঘুমাইলে তো উজু বাইঙ্গা জায়গা আমি আপনি ঘুমাইলে উজু বাইঙ্গা যায় আর নবী ঘুমাইলে উজু বাঙ্গে না কারণ নবী কাহার মত না আমি মরে গেলে গা নির্ধারিত টাইমের পরে আমার স্ত্রী কে আরেক চাইলে বিয়ে করতে আমি মরে গেলে আমি বোরে আরেক বেটা বিয়ে করতে পারব কিন্তু আমার নবীজির যে স্ত্রী আমার নবীজির স্ত্রী আমাদের মা কথা ঠিক কিনা তাদেরকে বিয়ে করা অন্য জনের জন্য হারাম ছিল কথা কন ঠিক কিনা তো সুতরাং নবী কাহারো মত নবীর পশ্চিমা মুবারক কাহারো মত পায়খানা মুবারক কাহারো মত পশ্রাম মুবারক কাহারো মত জিসিম মুবারক কাহারো মত নবীর ভিতরে বাহিরে নুরুন আলানো ওয়াজ বুঝেনা

ভাই সত্যি করে আপনি যে হস করছেন আমি যে গিয়েছি আমার ভাইয়া এটা কবুল হয়েছে কিনা আমি কি জানি আপনি যে গত রমজানে রোজা রাখছেন কবুল হয়েছে কিনা জানেন